So good evening everyone, সবাইকে জানাই অনেক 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 স্বাগত একটা নতুন ব্লগে। তো এই সন্ধ্যাবেলা থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, পিছনে ব্যাকগ্রাউন্ড এটা ইগনোর করে দেবেন। তো ব্যাপারটা হচ্ছে এরকম, তুমি দাঁড়িয়ে থাকবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে দীর্ঘ অপেক্ষার পর, কথা জড়িয়ে যাচ্ছে, দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি আজকে আমরা যাচ্ছি ঘুরতে। সো সেই কারণে রেডি হয়ে গেছি, সন্ধ্যাবেলা বেরোবো বাড়ি থেকে। তো আশা করি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকুন। আর বাড়িতে আর ফিরবো না, সেই কারণে বাড়ির এরকম অবস্থা করে চললাম। বিছানা যা খুশি তাই হয়ে থাকুক, দেখা যাবে এসে। তো চলুন ঘুরে আসি। ট্রেন একদম রাইট টাইমে আছে, দেখে নিলাম। তো বেরোতে হবে এখন বাড়ি থেকে। আমার নতুন জুতো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলো, আসছে কি টোটো? ইয়েস, তো টোটো আগে ওটা আগে তুলবে, তারপর আমারটা তুলবো। ওইদিকে রওনা দিলাম। এই চেনটা খোলা, সাইডের চেনটা খোলা। হ্যাঁ ঠিক আছে। তো আমাদের ট্রেন ঢুকে আছে রাইট টাইম। বাইরের ঘুটঘুটে অন্ধকার, এই ঘুটঘুটে অন্ধকারের রাত কি লেভেলের যে লাগে। ট্রেনের মধ্যে যেতে যেতে দেখতে একটাও লাইট দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। এবার পরের স্টেশন কি আসছে, পুরো ফাঁকা প্রায়, ওই কিছু প্যাসেঞ্জার আছে। পরের স্টেশন কি আসছে? কাচুজোর। তো আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি সাঁইথিয়া জাংশন, ঠিক আছে? 8:40-এ পৌঁছেছি। এই যে ব্যাগ, আমার কাছে একখানা ব্যাগ আছে। তো ব্যাপার হচ্ছে আমাদের ট্রেন এখন বহুত দেরি। আর এই যে সিঁড়ি, এগুলো দিয়ে এখন ওপরে উঠে তারপরেই 3 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। ভাবলাম চা খাবো, চায়ের দোকানটা দেখতে দেখতে বন্ধ করে দিল। কি অবস্থা ভাবুন তো। হ্যাঁ, 8:52 বাজে। এবার সমস্যা হচ্ছে চা খেতে গেলে ওই দিক হয়ে ওই দিক হয়ে ওই দিক হয়ে মানে 5 কিলোমিটার হাঁটতে হবে। অত হাঁটতে পারবো না, লাগেজ না থাকলে হেঁটে দিতাম। এত ভারী ভরকম লাগেজ আছে, এটা আছে, এই যে আমার কাছে আছে একখানা, ঠিক আছে, ও বিভিন্ন রকম আছে সম্ভব। ভগবান হামকো উঠাইলে রে বাবা, উঠাইলে।
আমি তো চড়তে মরেই যাবো এই সিঁড়িতে, এতটা যেতে হবে। উফ, অবস্থা পুরো খারাপ। সব থেকে বড় ব্যাপার কি জানেন, এমনি চড়াটা আলাদা ব্যাপার। আরে এই যে একখানা মটকা মতো লাগেজ নিয়েছি, আমার শরীরের থেকেও বেশি ওয়েট মনে হয় এই ব্যাগটার। উফ, এই হাতে একখানা আছে, এই হাতে একখানা, মানে কাঁধে খাবার আছে, জল আছে, এক্সট্রা জিনিস আছে। মরে যাওয়ার উপক্রম। মাঝে একবার রেস্ট নিই, রেস্ট নিয়ে নিয়ে তারপরে উঠতে হবে, তাই না? হ্যাঁ, দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে। রঞ্জন ঘেমে একদম শেষ। হ্যাঁ, এমন একটা অবস্থা, কানটা ঝুলে যাচ্ছে। ব্যাগটা নামাবে? ও মা গো, মনে হচ্ছে নিঃশ্বাস নিতে পারলাম। এই ইয়েটায় প্ল্যাটফর্মটায় লাইটটা কম একটু, পিছনে ছিল, অনেকটা হেঁটে এলাম, দিয়ে এটা লাস্টে এসে তারপর চড়ছি। ওরে বাবা রে, কি লেভেলের গরম রে ভাই, চলে আসি, কি অবস্থা। তো আমাদের প্ল্যান চেঞ্জ, এখন যাবো চা খেতে। সামনে দোকান হচ্ছে রোডে, ওখানে যাবো চা খেতে, চায় পিউঙ্গি, কিন্তু যাবে কোন দিকে? 1 কিলোমিটার হেঁটে তারপর একটা চায়ের দোকান পেয়েছি। ঘেমে অবস্থা শেষ আমাদের দুজনেরই। ঠিক আছে, এখন এটা খাবো। তো আমরা এখন, হ্যাঁ টাইমটা বলে দিই, এখন টাইম হচ্ছে 9:45, ঠিক আছে? ফ্রেশ ট্রেশ হলাম, স্টেশনেই তো বসে আছি চা খেয়ে থেকে। তো তারপরে এখন বাড়ি থেকে আমি বানিয়ে এনেছি আমাদের আজকের রাতের ভোজন, বাঙালি ভোজন, ঠিক আছে, একদম বাঙালি। তো এই যে একটা জলের বোতল নিয়ে এসেছি, ফ্রিজের ঠান্ডা ঠান্ডা। এটার মধ্যে আছে হচ্ছে রসগোল্লা, অনেকগুলো, 5 পিস, তাই না? না এটা খোলো, খোলো প্যাকেটটা খোলো। তো এটার মধ্যে আছে, এখন গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, সন্ধ্যাবেলা বানিয়েছিলাম লুচি। আর এটার মধ্যে আছে হচ্ছে, এটা খোলো তো, এটার মধ্যে আছে আলু ভাজা, আলু ভাজা। রঞ্জন দেখছে, দেখুন,
মোবাইলটা আমি ফেলে দেবো বললাম।
ফেলে দেবে তো, ঠিক আছে ফেলে দাও। আলু ভাজা, লুচি আর রসগোল্লা, চলুন খেয়ে নিই। আমাদের ট্রেন লেট, তো আমরা এখন 11:02 টাইম। আর এই যে স্যারের ফ্যামিলি পিছনেও রয়েছেন, সবাই একসাথেই উঠবো ট্রেনের মধ্যে। সামনের দিকে যাচ্ছি আমরা সবাই একসাথেই যাচ্ছি, ওই স্যার সাথে ওনার ফ্যামিলি, রঞ্জন আছে। আর এই যে আমাদের ট্রেন, বাবা মেরে দেবে।
হ্যাঁ, রিজার্ভেশন করা আছে এখানে, যেখানে খুশি তো উঠে যাওয়ার ব্যাপার নেই, নাম্বার আছে সেই অনুযায়ী। শিয়ালদহ বামুনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস, তাই তো? ইয়েস। তো আমরা এই যে এখানে বসে পড়েছি, এই যে সাইডে ফ্ল্যাশ দিতে পারছি না কারণ অনেকে ঘুমাচ্ছেন, ডিস্টার্ব হবে। এখানে আমি, এই যে আমাদের লাগেজ, পুরো এই এরিয়াটা, আর ওপরে একটা হবে, এটা এখনো করা হয়নি। আর এই যে রঞ্জন বাবু, দুজন বসে আছে, ঠিক আছে। এই যে আমার শোয়ার বালিশ, আমি ব্যাগের যে অবস্থা করেছি না, কালার নিয়ে যাওয়ার মতো থাকবে না। সেটা একটু মুখটা দেখাও, এই যে এই মুখটা তো দেখাবে। তো আমরা এই যে সকাল 6টায় নেমে গেলাম এনজেপি। ওকে, ওই দিকটা মনে হয় বাইরে বেরোনোর গেট, তাই না? স্যাররা যাচ্ছে যে। আর এত ঠান্ডা ভাই, এত ঠান্ডা লাগছে কি বলবো। সকালে এখানে বোধহয় বৃষ্টি হয়েছে লাগছে ওয়েদার দেখে, তাই। এখন কোন দিকে বেরোবো বুঝতে পারছি না। It's so nice.
দেখবি সাবধানে, বরফ আছে।
কফি না চা?
আচ্ছা,
চায়। সকাল সকাল আমরা বাইরে বেরোবার আগে ভালো এখানে এই যে দোকানে চাটা ট্রাই করে নিই। না সকালবেলা এমনিতেই সব সেই ভূতে মানে ঢালা, রাতের বেলা ভূতে মানে ঢালা, সকালবেলাতেও তাই। কেমন লাগছে বলো এনজেপি, বলো।
ঠান্ডা লাগছে।
আর এই এখানের সকালের চা, এখনো ব্রাশ করিনি। এখানে ব্রাশ করা যাবে, জলের ব্যবস্থা আছে, বিনা ব্রাশে চা, ঠিক আছে, বেড টি। দেখুন নিউ জলপাইগুড়ি আমাদেরকে স্বাগত জানাচ্ছে, কি সুন্দর সকালবেলা এই যে গরমা গরম চায়ের সাথে এরকম বৃষ্টি, কি মারাত্মক লেভেলের লাগছে। আহা হা হা, টাকাগুলো সব জলে গেল, ঠিক আছে, যদি এই বৃষ্টি না থামে। ঘোড়াও গেল, কি লেভেলের বৃষ্টি হচ্ছে। এই যে এইবার আমাকে কে নিয়ে যাবে, যাও আবার ঘুরে আসো। রঞ্জন চলে গেছে দেখুন। আমি চড়তেই পারবো না, আমার ভয় করে। আমি একবার চড়েছিলাম সেই কলকাতায়। রঞ্জন চলে গেছে, আবার রিটার্ন আসবে দিয়ে আমাকে নিয়ে যাবে। এমনি কিছুই না, কিন্তু কিরকম একটা লাগে। ওই যে ও নেমে গেছে। আর আসবে আদৌ? আসবে আসবে, হ্যাঁ আসছে আসছে। এ কি কন্ডিশন চলছে, একবার করে যাওয়া একবার আসা নাকি সবার? এই আন্টিও তো তাই করলেন, এলেন দিয়ে আবার গেলেন। দেখুন কি অবস্থা, এরা কি সুন্দর উঠছে আর আমি পারি না, এত বড় ঢেরে হয়ে কি করবো, পারি না তো পারি না। হ্যাঁ, রঞ্জন আবার রিটার্ন আসছে, হাতে করে ধরবে তারপর নিয়ে যাবে। সরি, কিছু করার নেই বাবু। আরে তুই কি আর স্মার্ট বানেগা রে দিদি।
দেখুন ম্যাম, আপনাকে প্রথমে একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু আপনি এটা রিজার্ভে ঘুরছেন, ঠিক আছে, 3 পয়েন্ট আর 7 পয়েন্টটা যদি আপনি রোপওয়েতে চড়েন সেক্ষেত্রে ড্রাইভার আপনার কাছ থেকে এখন 500 টাকা আপনি নেবে, ঠিক আছে?
হুম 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 হুম।
যদি চড়েন তাহলে পে করবেন, না চড়লে কোনো রকম পে করবেন না।
তো আমরা এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকেই সব কিছু সাইট সিন সাথে হোটেল সব বুক করে নিলাম। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অঙ্কিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, ঠিক আছে। তো ইনি হচ্ছেন আমাদের ড্রাইভার দাদা, ওনার সাথেই যাব। তো ওটাতেই বুক করলাম। কত কি পড়লো না পড়লো সেটা পরে গিয়ে আপনাদেরকে রুমে বলছি। আগে রুমটা দেখবো কীরকম কি, আর প্রফিটেবল না লস, তারপর আপনাদেরকে ডিটেলসে বলতে পারবো, আদারওয়াইজ বলতে পারবো না। এখন এখান থেকে বেরোবো, অনেকটা টাইম হলো, প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেল এখানেই আছি। কথাও বলছিলাম, প্লাস বৃষ্টির জন্য আটকে ছিলাম। চলুন দেখি গাড়িটা কীরকম দিয়েছে। পার্সোনাল নিয়েছি সমস্ত কিছু, সেখানে রেটটা একটু বেশিই পড়েছে। এখানে পুরো গাড়ির সম্ভার জানা ছিল না, ওখানে না গিয়ে এখানে এলেই তো গাড়ি পেয়ে যেতাম। আর প্রথমবার হলে যা হয়। যাই হোক, এখানে রয়েছে আমাদের গাড়ি।
এগুলো সে পুরোনো মডেলের গাড়ি।
তো আমরা এই যে গাড়ির মধ্যে বসে পড়েছি। পিছনে মানে এটা অ্যাকচুয়ালি কত সিটার সেটা বলতে পারছি না, দেখে তো মনে হচ্ছে 6 কি 9 সিটার। হ্যাঁ, হোটেলের নাম দিয়েছে।
কি নাম বলেছে বেশ,
কাগজটা বের করো, ওখানে লেখা আছে, সব ডিটেলস আছে। এই যে এটার মধ্যে লেখা আছে। তো এখানে বসেছি, এখনো আরো 2 থেকে 3 জন গাড়ির মধ্যে চড়বে, তারপর গিয়ে গাড়ি ছাড়া হবে, ঠিক আছে। 8:30 বাজে।
হ্যাঁ, জাস্ট এক কাপ চা খেয়েছি সকাল থেকে, এখনো ব্রেকফাস্ট হয়নি, সাথে ফ্রেশও হয়নি, যাবো তারপর। তুমি 20 টাকা চাইয়ে দাও, এইটুকুই তোমার কাছে ডিমান্ড।
আমার কাছে 10 টাকা পড়ে আছে,
তাহলে দিও না।
আমারটা হবে।
তো এই যে গাড়ির মধ্যে বসে, ঠিক আছে, লেবু চা নিলাম দুজনে। ওরে সাবাস, সেই লেভেল।
লটারিতে টাকা পড়েছে।
চলো আমরাও পার্টিটা করে আসি। আছে না দেবো? আমার কাছে 9টা বাজে, বলছে 12:30টার মধ্যে পৌঁছাবো, মানে 12:30 হয়ে যাবে।
এক জায়গায় ব্রেক দেবো তো ওইটার জন্য, ব্রেক দেওয়ার জন্য নন স্টপ গেলে 3 ঘন্টা ঢুকে যাই।
আচ্ছা, তাহলে ব্রেকফাস্টটা করে নিতে পারবো?
ব্রেকফাস্ট হবে তো?
হ্যাঁ, ব্রেকফাস্টের জন্য, হ্যাঁ,
হবে তো? আচ্ছা আচ্ছা, ব্রেকফাস্টটা করতে পারবো তো ভালো, নাহলে একদম স্কিপ করে লাঞ্চে চলে যেতাম।
ব্রেকফাস্টের জন্য দাঁড়াই একটা জায়গায়, নয়তো হচ্ছে আমাদের 3 ঘন্টার মধ্যে 2.75 ঘন্টা ঢুকে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না না ঠিক আছে, ওইটার জন্য বলছিলাম।
যাই। গাড়িটাকেও রেস্ট দিতে হয় তো।
হ্যাঁ মানে হ্যাঁ, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে।
এখানে 4 জন, ওখানে দুজন, আর উইথ ড্রাইভার। এখানে এক দাদা, এখানে রঞ্জন, এখানে আমি। চলো চলতে হ্যাঁ। মনে হচ্ছে একদম মেঘটা নিচে নেমে এসছে, একদম পুরো মেঘ আমাদের সামনে, সামনে পিছনে সমস্ত কিছু দেখা যাচ্ছে না, সব একদম ভর্তি কুয়াশা, মেঘ। রাস্তারও তাই অবস্থা, দেখাতে পারছি না ঠিকঠাক গাড়ির মধ্যে। এই যে ভিউটা, কে বলবে নাকি 10টা বাজে, তাই না? হ্যাঁ, মনে হচ্ছে সন্ধ্যাবেলা হয়ে গেছে। ফার্স্ট এখানের ভিউটা দেখুন। হ্যাঁ, এখানে আমরা ব্রেকফাস্ট করতে নামলাম, ঘড়িতে 10টা বাজে তখন। আর দেখুন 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 মেঘটা কিরকম নামছে দেখুন। হ্যাঁ, একদম কুয়াশা কুয়াশাটাই ঝরে ঝরে পড়ছে। আর এই সামনেটা দেখুন, আর একটু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, উফ ভাই সেই লেভেল, একদম পুরো দ্বিতীয় মনে হচ্ছে মেঘালয় চলে এলাম ঘুরে আবার। ঠিক আছে, এই আমাদের গাড়ি, এই যে প্যাসেঞ্জার সবাই, আর এই যে সামনের কিছু নেই, এই তো গাড়ি আসছে, ও মেরে দিয়ে চলে যাবে নাকি? হ্যাঁ, সেই লেভেল, সেই লেভেল। এই গাছগুলো বেশ কি সুন্দর না, পাতাবাহার। আর এই যে দেখুন নিচে রাস্তা দেখা যাচ্ছে, আর দেখুন আর পুরো একদম মেঘে ভর্তি, আর কিচ্ছু দেখা যাবে না, জাস্ট এই পাইন গাছগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ বলো, কি অর্ডার করবে? তো আমাদের চা চলেছে, কিন্তু চায়ের রেটটা জিজ্ঞেস করতে ভুলে গেছি, এখানে কিন্তু হাই ফাই রেট। ঠিক আছে,
প্রায় জায়গাতে চায়ের রেট বেশি।
ঠিক আছে, কাপগুলো বেশ সুন্দর। ঠিক আছে, 2 কাপ চা, চিয়ার্স ফর নেচার। আর সাথে অর্ডার দেওয়া আছে চিকেন মোমো। ভালো, সুন্দর। এটা খুব সম্ভবত 20 টাকা নেবে চাটা, কারণ মোমো হচ্ছে চিকেন মোমো 100 টাকা প্লেট, 8 পিস। কি চা, এটা 50 টাকা। সরি গাইস, ভুলভাল ইনফরমেশন দিচ্ছিলাম।
Darjeeling তো 100।
কিউ সো এটা হচ্ছে আমাদের চিকেন মোমো, 8 পিস মোমো, সাথে একটা চাটনি টাইপ কিছু, আর সাথে চা। এটার দাম 100, ঠিক আছে, পাহাড়ের ওপরে সেই কারণে। এই যে মোমো, মোমো সস কিচ্ছু নেবো না, আমি একটা ট্রাই করি আগে। এই সসটা কি রকম, কি সস? ঝালটা শুধু দেখো, কান একদম ধোয়া উঠে যাবে, কি মারাত্মক লেভেলের এই সসটা ঝাল। দেখে একটা মোমো খেয়ে ভালো কথা।
একবারে ভরো না, কারণ প্রচন্ড গরম। এপাশ ওপাশ করে খাও। আমিও খেলাম তখন বিভৎস গরম লাগছিল। কেমন এই সসটা মারাত্মক ঝাল। এই যে রোডিস ক্যাফে আমাদের কমপ্লিট, বেরোবো এবার। আরো মেঘে ছেয়ে গেল পুরো। এই যে চলো, কিছু দেখা যাচ্ছে না, এমন হয়েছে পুরো মেঘে আচ্ছন্ন। সেই লেভেলের এগুলো ক্যাপচার করা পসিবলই না ক্যামেরায়। পুরো মেঘ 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 মেঘ, হাওয়া হাওয়া। ইয়েস, টি গার্ডেন। আমাদের আবার চা বাগান যাওয়ার কি দরকার, এখানেই তো চা পাতা দেখতে হয়ে যাচ্ছে। সবজি সেল হচ্ছে এখানে, ধনিয়া পাতা, গাজর। বাড়িতেই কত ফুল গাছ, আর যেহেতু শীতের মরশুম সেই কারণে শীতের ফুল। এগুলো আমাদের অতীত, এখানের বর্তমান, তাই না? তো আমরা এই যে ম্যাল রোডে নেমে গেছি, ঠিক আছে। এবার সামনে আমাদেরকে একটু হাঁটতে হবে। আঙ্কেল আন্টি অন্য ভাড়ায় আছেন অন্য ইয়েতে, তো আমাদের এখন ফোন করতে হবে, দিয়ে দেখতে হবে যে কোথায় রয়েছে আমাদের হোটেল।
যেতে হবে। সো এই হচ্ছে আমাদের হোটেল, নামটা দেখাতে পারছি না, সাগর মাথা, ঠিক আছে? এখানে আমাদেরকে নামিয়ে দিয়ে গেছে, এখন ভিতরে যাই, কথাবার্তা বলি। তবে এখান থেকে ম্যাল রোড অনেকটা হয়ে যাচ্ছে। আমাদেরকে বললো 2 মিনিটের রাস্তা, বাট 2 মিনিটের রাস্তা না, যা দেখলাম অনেকটা হাঁটতে হবে। পুরো মানে এরিয়াটাই আলাদা। ভিউ, এক মিনিট, এটা তো ভিউ কোথায়?
এদিকে হোটেলগুলোতে ভিড় নেই,
এটা রোডের ভিউ। আমি রোডের ভিউ নিয়ে কি করব? আমি তো নেব। হে ভগবান, কি হোটেল দিয়েছে ভাবো।
আরো উপরে যেতে হবে ভিউ নিতে গেলে।
রেটটা তো একই নিয়েছে না? জাস্ট একটা রুম, টেবিল, লাইটও সেরকম ব্যবস্থা নেই, মিররও নেই। ধুর, ফোন করো। ইলেকট্রিসিটি নেই নাকি? টয়লেট মোটামুটি। এ বাবা, মিরর থাকতে হবে, মিরর আছে নালে সেরকম কিছুই নেই। তাহলে ভিউওয়ালা রুম হবে নাকি? ফোন। তো আমরা রুমে তো চলে এসেছি। ভেবেছিলাম যে ভিউ নেওয়ার মতো কোনো রুম দেবে, তো সেরকম কোনো রুম দেয়নি। আর নর্মাল একটা রুম, এই যে মিরর আছে, টিভি আছে, কিন্তু সমস্যা হচ্ছে দার্জিলিংয়ে আজকে নাকি সকাল থেকেই কারেন্ট নেই।
5 দিন কেন, আমি রবিবার দিন, মানে রবিবার দিন সকালে ঢুকে যাবো।
তো গিজার আছে, গরম জল পাবো না, গরম জলের আর কোনো ব্যবস্থা নেই, নিচে বলে এলাম।
শুধু
তো দেখি আজকের দিনটা যদি ম্যানেজ করা যায় এই রুমে, আর না হলে কি করব, অন্য রুম ব্যবস্থা করতে হবে, আর না হলে এটাতেই।
হ্যাঁ শুধু না না
যাই হোক, এবার স্নান টান করতে হবে, তারপর লাঞ্চের টাইম আবার পেরিয়ে যাচ্ছে, 4টে পর্যন্ত টাইম আছে।
না, একটা মাসের ছুটি নেই, মানে আমার হয়তো বউয়ের ছুটি নেই।
তো ফ্রেশ হই, সকাল থেকে তো একদম সেই জার্নি হচ্ছেই, আপাতত এটাতেই আজকের দিনটা অ্যাডজাস্ট করতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, পরে আবার আসবে। দেখ দেখ কি হচ্ছে।
আর দেখি এবার ফ্রেশ ট্রেশ হই, তারপর দেখা যাক লাঞ্চে কি হয় না হয়, এক্সপিরিয়েন্স কি করা যাবে। পার্সোনালি এলে হয়তো আরও দুটো হোটেল দেখে তারপর ব্যবস্থা করা যেত, তো এটাতে হলো না। দেখি ভাবছি বিকালের দিকে যাব, ওখানে দেখব। পাশাপাশি অনেক হোটেল রুম রয়েছে, এমনি অসুবিধে কিছু নেই, কিন্তু ব্যাপার হচ্ছে আমার ভিউটা দরকার ছিল। যে পরিমাণ চার্জ নিয়েছে সেই পরিমাণ ভিউ রুম নেই। কাঞ্চনজঙ্ঘা ভেবেছিলাম একদম রুমে বসেই দেখবো এরকম। আর ম্যাল রোড থেকে এটা মোটামুটি 10 থেকে 15 মিনিটের ডিস্টেন্স হবে, একটু দূরেই হয়ে গেল। দেখা যাক, ঠিক আছে চলুন। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগ শুরু করছি আবার কিছুক্ষণ পর থেকে, ফ্রেশটা হয়ে নিই। চলুন আজকের মতো টাটা।